আসসালামু আলাইকুম। আজকে আমি চটপটি রেসিপি নিয়ে এসেছি। চটপটি রান্না করার জন্য আমি বুট ভিজিয়ে রেখেছিলাম রাতে। এখন বুটগুলোকে ধুয়ে একটি হাঁড়িতে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি একটু লবণ এবং হলুদ দিয়ে। বুটগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন চুলাটি বন্ধ করে দিয়েছি। এখন বুটের উপর দিয়ে কিছু খোসা ভেসে উঠেছে, আমি এগুলোকে একটি ছাঁকনির সাহায্যে তুলে নেব। এখন আমি চটপটির জন্য অন্য সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, দুইটা ডিম সেদ্ধ, আলু সিদ্ধ করে গ্রেট করে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি, শসা কুচি, ফুচকা ভেজে রেখেছি, আর তেঁতুল গরম পানির ভিতরে চটকিয়ে তেঁতুলের কাঠটা বের করে বিচিগুলো ফেলে দিয়েছি। তেঁতুলের কাঠের ভিতরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, লেবুর রস, বিট নুন, চটপটির মশলা আর একটু চিনি দিয়ে মিক্স করে নিয়েছি। এখন একটি বাটিতে বুটগুলোকে ঢেলে নিব। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা আলু, দিয়ে দিচ্ছি মরিচ কুচি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি শসা কুচিগুলো। এখন আমি এর সঙ্গে অ্যাড করে দেব এক টেবিল চামচ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চটপটির মশলা। এখন একটি ডিম আমি উপর দিয়ে গ্রেট করে নিচ্ছি। এখন একটি স্প্যাচুলার সাহায্যে এগুলোকে মিক্স করে নেব। এখন মিক্স করা হয়ে গেছে। কিছু ধনের পাতা উপর দিয়ে অ্যাড করে দিচ্ছি। এখন যে ফুচকাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো উপর দিয়ে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। আর একটা ডিম সিদ্ধ আমার অবশিষ্ট ছিল, যেহেতু সে ডিমটাকেও আমি উপর দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম। এখন।